আমি জানি যারা ওবিসিতে আছেন তাদের একটু কষ্ট হচ্ছে কোর্টের একটা রায়ে সব আটকে গেছে কিন্তু মনে রাখবেন আমরা কিন্তু থেমে নেই আমরা কোর্টে সুপ্রিম কোর্টে বড় বড় আইনজীবী দিচ্ছি তার কারণ আমার অনেক চাকরি আটকে গেছে কোর্টের এই রায়টা বেরোনোর পর তার জন্য যতক্ষণ এটা ক্লিয়ার না হচ্ছে আমি চাকরিগুলো দিতে পাচ্ছি না কারণ ওবিসি রিজার্ভেশনের মধ্যে দিয়ে আমি চাই যারা ওবিসি তারাও সুযোগ পাক শিডিউল কাস্ট সুযোগ পাক সিডিউল টাইম সুযোগ পাক জেনারেল কাস্ট সুযোগ পাক মনে রাখবেন আমি যখন সেভেন্টিন পার্সেন্ট রিজার্ভেশন করেছি জেনারেল কাস্টের লোকেরা ভাবে সবার জন্য রিজার্ভেশন আছে আমাদের কি হবে তাই আমি কিন্তু আপনাদের কোটা কাটিনি। আমি ওবিসি ছেলে মেয়েদের জন্য সতেরো পারসেন্ট এক্সট্রা টাকা দিয়ে এক্সট্রা সিটের ব্যবস্থা করেছি যাতে আপনাদের কোটায় হাত না পড়ে যাতে আপনারাও ভালোভাবে আপনাদের পড়াশুনো করতে পারেন সবটাই করা হয়েছে বাকি কিছু রাখা হয়নি